আমি বললাম যে গোলাম দস্তগীর সাহেব চার নম্বর দরবার পাকে যাচ্ছেন, এটা কোন কাল? মানে এখন যাচ্ছে বোঝাচ্ছে। আবার বললাম গোলাম দস্তগীর সাহেব চার নম্বরে যাবেন, এখনো যাননি, যাবেন, এটা কোন কাল? ভবিষ্যৎ। তো তিনটে কালের রূপ তিন রকম, তিনটে কালের রূপ, কিন্তু আরবিতে তিনটি কালের রূপ দুই রকম। অতীত কালকে আরবিতে বলে মাজি, আর বর্তমানকে আরবিতে বলে হাল, আর ভবিষ্যৎকে আরবিতে বলে মুস্তাকবিল। তো মাজির যে রূপ, অতীত কালের রূপ একরকম, কিন্তু হাল আর মুস্তাকবিলের রূপ একরকম, একই। এটা আলেমরা জানবেন, আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। হাল এবং মুস্তাকবিল মানে বর্তমান এবং ভবিষ্যতের রূপ একটাই, একে বলে মোজারে, আরবিতে বলে মোজারে। ওই জন্য ওই রূপ যখন আসে ওটাকে মোজারে বলে। এখন আপনি যদি বর্তমানও কাল ওটা ওই রূপটাই একটাই, যেমন ইয়াদরিবু মানে সে মারিতেছে কিংবা সে মারিবে, সে প্রহার করিতেছে কিংবা সে প্রহার করিবে, রূপ একটাই ইয়াদরিবু। রূপটা কি? ইয়াদরিবু, একটাই কথা। এটা দ্বারা প্রহার করিতেছেও হবে, প্রহার করিবেও হবে। কিন্তু করিতেছে জায়গায় যদি করিবে নেন আর প্রহার করিবে জায়গায় করিতেছিলেন, সে বলেছে আমি প্রহার করিব, তা আপনি বলেছেন সে প্রহার করিবে, এখন মানে নিয়ে নিলেন সে প্রহার করিয়াছে বা করিতেছে, করিয়াছে না করিতেছে, তো কেস তো উল্টা হয়ে যাবে, তার নামে মামলা হয়ে যাবে। প্রহার করবো বললে তো মামলা হবে না, প্রহার করিতেছে বললে মামলা হয়ে যাবে নাকি পুলিশ ধরে নিয়ে চলে যাবে। তাহলে এখন প্রহার করিতেছে হবে না প্রহার করিবে হবে, এটা ডিপেন্ড করছে বাক্যে ব্যবহারের উপর। ব্যাপারটা বুঝতে পেরেছেন না পারেননি? আমার বলার উদ্দেশ্য যে কাউসার শব্দের অর্থ নদী, এটাও ঠিক। নাহার, নাহরে কাউসার যেটা জান্নাতে আছে, কোথায় আছে? জান্নাতে। আবার কাউসার শব্দের অর্থ হাউস, অর্থ নয়, হাউসকে কাউসার বলে, ওই হাউসটার নাম কাউসার। কাউসার মানে নদী নয়, একটা নদীর নাম, একটা নদীর নাম, জান্নাতের একটি নদীর নাম কাউসার। কিয়ামতের ময়দানের একটি হাউস আছে, হাউস মানে ট্যাঙ্কি, ছাদের উপর ট্যাঙ্কি থাকে না? তো একটা ট্যাঙ্কি আছে কিয়ামতের ময়দানে, যেখান থেকে পানির প্রশমন বার হবে, ওটাকে বলা হয় কাউসার। তো কাউসার মানে একটা হাউসকেও বলে কাউসার, আবার জান্নাতের একটা নদীর নামও কাউসার। আবার কাউসার শব্দের অর্থ সহিহ বুখারী, ইমাম বুখারী কিতাবুত তাফসীর চ্যাপ্টারের মধ্যে, বুখারী শরীফের মধ্যে মানে নিয়েছেন আল খায়রুল কাসীর, মানে উত্তম, উত্তম মানে ভালাইয়ের কাসরাত, ভালাইয়ের কাসরাত মানে অসংখ্য, যত রকমের ভালাই ভালো উত্তম, তাকে কাউসার বলে। তো কাউসারের মানে অনেক, কিন্তু এই আয়াতে কাউসারের মানে নদী হবে না এই কাউসারের অর্থ জান্নাতের ওই নাহরে কাউসার ওই নদীটা হবে, না কিয়ামতের দিনে যে হাউজ আছে কাউসার নামে সে হাউজ হবে, না কাউসারের মানে আল খায়রুল কাসির হবে, না এই কাউসারের মানে আর অন্য কিছু হবে। এটা বোঝা যাবে এই আয়াত, এই সূরাটির শানে নজুলের উপরে। খালি কাউসার শুনলেই নদী নয়, ব্যাপারটা বুঝেছেন? আর কাউসার শুনলেই শুধু হাউজ নয়, বুঝেছেন? আবার খাতুনে জান্নাত পাককেও বলা হয় কাউসার, উনারও নাম কাউসার। আবার রসুল পাকের আহলে বাইত পাকদেরকেও বলা হয়, মানে যত আহলে বাইত কিয়ামত অবধি আসবে সমস্ত আহলে বাইতের সমষ্টিকে বলা হয় কাউসার। তো কাউসারের মানে অনেক। এখানে আমি মানে কি নিব, কি হবে, নদী হবে কি হাউজ হবে কি আর অন্য কিছু হবে, এটা ডিপেন্ড করছে এই আয়াতের এই সূরার শানে নজুল হিসাবে। এই সূরার শানে নজুলটা কি, এই সূরাটা কেন নাজিল হয়েছিল? শানে নজুলের কোনো ইখতিলাফ নাই, সকল ওলামা একমত এবং আপনারা প্রত্যেকে জানেনও। এই আয়াত পাকটা নাজিল হওয়ার, যারা এই আয়াতে কাউসারের মানে নদী আনেন, কেউ হাউজ আনেন, বিভিন্ন রকমের আনেন, কিন্তু কি হবে আমরা শানে নজুল থেকে দেখব। এই আয়াত পাকটা নাজিল হওয়ার প্রেক্ষাপট হচ্ছে যে কাফির ও মুশরিকরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তানা দিয়েছিল, আয়েব ওনার উপরে অর্পণ করেছিল। কি, যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহজাদা ওনার বেসালে হক হয়ে গেল, প্রথম বেসাল হয়েছিল ওনার বড় শাহজাদা হযরত কাসেম আলাইহিস সালাম, তারপর ওনার এক শাহজাদা ছিলেন আব্দুল্লাহ, তিনিও বেসাল পাক করলেন। এনারা মক্কা শরীফে বেসাল পাক করেছেন। মদিনা শরীফে ওনার আর এক শাহজাদা জন্ম লাভ করেছিলেন, তার নাম ইব্রাহিম আলাইহিস সালাম, তিনিও বেসাল পাক করলেন। তো তিন শাহজাদার তিনজনই বেসাল করে গেলেন করে গেলেন তিনটে ছেলেই। তো যখন ওনার পুত্র সন্তান বেসাল পাক লাভ করলেন, সব দুনিয়া ছেড়ে চলে গেলেন, তখন কুফার এবং মুশরিকেরা তানা দিতে লাগলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো আর সন্তান নাই, ওনার তো পুত্র সন্তান আর নাই, পুত্র সন্তান সব ইন্তেকাল করে গেছেন, তাহলে আর এক দিন থাকবে কি করে? তার মানে কাফের মুশরিকরা জানে ধর্ম থাকার জন্য আওলাদ থাকা জরুরি।
বুঝেছেন না? কাফের মুশরিকরাও জানে ধর্ম থাকার জন্য আওলাদ থাকা জরুরি। এই যে ইসলাম উনি নিয়ে আসলেন, ওরা খুব আনন্দ করতে লাগলো, আনন্দ করতে লাগলো, ইসলাম উনি নিয়ে এসেছেন, আর কতদিন থাকবে? আর দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর কি ষাট বছর কি একশো বছর থাকবে, তারপর তো আর ওনার সন্তান না নাই, উনি নির্বংশ, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, উনি নির্বংশ হয়ে গেছেন, ওনার সন্তান তো নাই। তাহলে ইসলাম একটা সময় চল্লিশ বছর হোক, পঞ্চাশ বছর হোক কি একশো বছর পর গিয়ে ইসলাম খাতাম হয়ে যাবে, বেশি দিন আর ইসলাম নাই। এই কাফেরদের এই বাচনিক ভঙ্গি থেকেও বোঝা যায় ইসলাম থাকার জন্য আহলে বাইত থাকা জরুরি। আর রাসূল পাকের পর ওনার বংশধরেরা কিয়ামত পর্যন্ত ইসলামকে কায়েম রাখবেন, তাদের কথাতেই বোঝা যাচ্ছে। তো তারা যখন এরকম আয়েব ওনার উপরে অর্পণ করলো যে উনি নিঃসন্তান, উনি নির্বংশ, উনি নিঃসন্তান, উনি নির্বংশ, ওনার সন্তান নাই, ওনার সব পুত্র সন্তান ইন্তেকাল করে গেছেন, যখনই ওনাকে নির্বংশ বলল, নিঃসন্তান বলল, তখনই আল্লাহ পাক তার জবাবে এই আয়াত নাজিল করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপরে যখনই কেউ তানা দিয়েছে, আল্লাহর রাসূল কোনো তানার জবাব দেন নাই, কোনো আয়েবের জবাব দেন নাই। জবাব অন্য পয়গম্বরকে যখন তানা দিয়েছে, তো আল্লাহ পাক তাদেরকে তার জবাব শিখিয়ে দিয়েছেন, বলেছেন আপনি এই জবাব দেন। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তানা দিয়েছে, আল্লাহ রাসূল বলেছেন, আপনার আল্লাহ পাক বলেছেন আপনাকে জবাব দিতে হবে না, আমি জবাব দিব। ওহী আসতে যখন কিছুদিন দেরি হচ্ছিল, বললে আল্লাহ রসুলকে তারা আল্লাহ ছেড়ে দিয়েছেন। আল্লাহ পাক বললেন, রসুল পাকের মন খারাপ হলো, আল্লাহ আল্লাহ পাক বললেন আপনাকে জবাব দিতে হবে না, আমি জবাব দিব। সূরা দোহা নাজিল করলেন, ওয়া দোহা ওয়াল্লাইলি ইজা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। বললেন আপনার ওয়াদ্দোহা শাস্ত্রের নাই, আপনার রওশন চেহারার কসম, ওয়াল্লাইলি ইজা সাজা অন্ধকার যখন ছেয়ে যায়, এই রকম আপনার গোপন ভেদের কসম, মাবাদ্দাআকা রাব্বুকা ওয়া মাকালা, আপনার রব আপনাকে ছাড়েন নাই বা আপনার থেকে আল্লাহ আপনার রব বিমুখ হন নাই, বরং কি হয়েছে, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আপনার প্রত্যেক মুহূর্ত আগের মুহূর্ত অপেক্ষা পরের মুহূর্তকে আল্লাহ পাক প্রত্যেক মুহূর্তে মুহূর্তে আপনার মান সম্মান মর্যাদা আপনাকে আল্লাহ পাক বৃদ্ধি করছেন। আল্লাহ জবাব দিচ্ছেন। ঠিক এখানেও যখনই তানা দিল তারা কাফির ও মুশরিকরা যে উনি নির্বংশ, ওনার কোনো সন্তান নাই, উনি নির্বংশ হয়ে গেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক সূরা কাউসার নাযিল করলেন তাদের জবাবে যে আমার হাবিবকে তোমরা নির্বংশ বলেছো, আমার হাবিবকে তোমরা লেজ কাটা বলেছো, নিঃসন্তান বলেছো। আল্লাহ জবাব, আল্লাহ পাক আয়াত নাযিল করে জবাব দিচ্ছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে কাউসার আতা করেছি। অতএব ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওদের কথায় কান দিবেন না, আপনি রবের সালাত আদায় করুন এবং কুরবানি করুন। ইন্না হুয়াল আবতার, যারা আপনাকে নির্বংশ বলেছে আসলে ওরাই নির্বংশ। এখন তারা রসুল পাককে নির্বংশ বলেছে, নিঃসন্তান বলেছে, লেজ কাটা বলেছে, আর আল্লাহ পাক তার জবাবে আয়াত নাজিল করলেন যে হে আমার রাসূল, ওরা আপনাকে নির্বংশ বলছে, শুনুন তার জবাব, ইন্না আতাইনাকাল কাউসার, আমি আপনাকে কাউসার দান করেছি। এখন এই কাউসারের মানে যদি নদী নেওয়া হয়, তো এখানে নির্বংশ হওয়ার সাথে নদী দান করার যুক্তি কোথায়? বুঝতে পেরেছেন না? কি হাউজে কাউসার নেওয়া হয়, তারা বলছে নির্বংশ, আপনাকে নির্বংশ বলেছে, তাতে কি আছে, আপনাকে তো আমি একটা নদী দিয়েছি। আপনাকে নির্বংশ বলছে, আপনাকে তো কিয়ামতে একটা হাউজ হাউস দান করেছি, ট্যাঙ্কি দান করেছি। ভাই, নির্বংশের সাথে ট্যাঙ্কি দান করার কি কি সম্পর্ক? আর জান্নাতের নদী দান করার কি সম্পর্ক? আপনি যদি বলেন যে আমি আল্লাহর কাছে এত সন্তান চাইলাম, আমার সন্তান আর হচ্ছে না, বলে আমার ষাট বছর বয়স হয়ে গেল, আমার সন্তান আর হলো না। এখন হুমায়ুন ভাই যদি আপনাকে বলে, আরে ভাই আপনার সন্তান না থাকলে তো কি, আপনার ষাট বিঘা যদি একটা আমের বাগান আছে, তা আপনি হুমায়ুন ভাইকে খুশি হবেন না রেগে যাবেন যে তুমি আমাকে টিটকারি মারছো? আর ষাট বিঘা বাগান কি করবে? সারা দুনিয়া যদি আল্লাহ আমাকে দিয়ে দেন, তবুও পুত্র সন্তানের সুখ দুনিয়া আমাকে দিতে পারবে না।
জি, বাগান নিয়ে
উল্টা আপনি রেগে যাবেন যে তুমি আমাকে টিটকারি মারছো। সন্তানের সাথে বাগানের কি সম্পর্ক? আপনাকে যদি কেউ বলে যে তোমার সন্তান নেই তো কি আছে, তোমার তো দশ বারোটা দিঘি আছে, প্রতিদিন কয়েক কুইন্টাল মাছ তোমার উঠে, তো লোকে বলবে পাগল না, আর সন্তানের সাথে আমার দিঘির কি সম্পর্ক? বুঝতে পেরেছেন না? তো শানে নজুলের সাথে নদী, হাউস এগুলো মিলে না। তারা বলছে আপনি নির্বংশ, আপনার সন্তান নাই, আর আল্লাহ পাক বলছেন আমি নদী, আপনাকে আমি নদী দিয়েছি। এটা জবাব হলো? এটা আল্লাহর শানকেই ছোট করা হলো যে আল্লাহ পাকের এটা জবাব হলো যে আমি আপনাকে নদী দিয়েছি, আপনাকে হাউস দিয়েছি, আপনাকে ট্যাঙ্কি দিয়েছি কিয়ামতের ময়দানে। এটা কোনো উত্তর হলো না। আহলে বাইত পাকের মানকে এবং রাসূল পাকের মানকে খাটো করার জন্য মোল্লারা এই মানে নিয়ে আসে, বরং রাসূল পাকের মানকেই খাটো করা হচ্ছে। এটা রাসূল পাকের মান খাটো হচ্ছে না, মান খাটো হচ্ছে আল্লাহ পাকের। যে আল্লাহ পাকের জবাব কেমন, যে রাসূল পাককে তারা নির্বংশ বলছে, আর আল্লাহ পাক জবাব দিচ্ছেন কিয়ামতের দিনে আপনাকে হাউজে কাউসার দিয়েছি, জান্নাতে আপনাকে নাহরে কাউসার দিয়েছি। কাউসার তো অবশ্যই জান্নাতের নদীটার নাম, কাউসার অবশ্যই হাউজে কাউসারের নাম, কিন্তু এখানে হাউজে কাউসার বোঝানো হয়নি। এখানে নিশ্চয় এই কাউসারের অর্থ নবী পাকের আওলাদের সঙ্গে সম্পর্কযুক্ত।
বেশক
কিসের সাথে বলুন? কেন নিঃসন্তান হওয়ার হওয়ার উপরে আয়াত নাজিল হয়েছে, অতএব সন্তানের সঙ্গে সম্পর্ক যুক্ত এই আয়াতে কারিমা রয়েছে।
কাউসারের সম্পর্ক সন্তানের সাথে সম্পর্কযুক্ত হবে, যেহেতু এর শানে নজুলই হচ্ছে সন্তান নিঃসন্তান হওয়াকে কেন্দ্র করে। বলুন, এই আয়াত পাকটি নাজিল হওয়ার প্রেক্ষাপটই হচ্ছে নিঃসন্তান হওয়াকে কেন্দ্র করে। অতএব নিশ্চয় আল্লাহ তাআলা নিঃসন্তান না হওয়ার জবাব দিচ্ছেন। বুঝতে পারছেন না? নিশ্চয় আল্লাহ তাআলা নিঃসন্তান, ওরা নিঃসন্তান বলেছে, নির্বংশ বলেছে, তো আল্লাহ পাক নির্বংশ না হওয়ার জবাব দিচ্ছেন। অতএব কাউসার দ্বারা রসুল পাক নির্বংশ নন, নিঃসন্তান নন, এটারই জবাব প্রতীয়মান হয়। এখন আমি তো আপনাদেরকে যুক্তি দিয়ে তখন বুঝালাম, আমরা এটা বোঝার জন্য যাব তাফসিরে। কোথায় যাব? তাফসিরে। আমি এখানে কয়েকটি তাফসির আপনাদের সামনে তুলে ধরবো। এই তাফসিরগুলো মৌলভী সাহেব আপনাদেরকে বলবে না, শুধু লম্বা দাড়ি নিয়ে চিৎকার করবে। কেন? এদের ভিতরে মূর্তি ঢুকে আছে, এদের ভিতরে ওইটা এখনো ঢুকে রয়েছে। যদিও তারা নামাজের মধ্যে আহলে বাইতের উপরে দরুদ পড়ে, কিন্তু ওরা চাইছে যে নবী পাক নিঃসন্তানই থাকেন। যার কারণে ওরা এ মানে তাফসিরের কিতাবের মধ্যে থাকার পরেও মৌলভী সাহেব এগুলো বলে বলে না। দেখুন, আমি আমি আপনাদের শোনাচ্ছি। প্রথম তাফসির ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তার তাফসির আল কাবীরে, এটা বত্রিশটি খণ্ডে লেখা। কয়টা খণ্ড? বত্রিশটা খণ্ডে লেখা তাফসির আল কাবীরের। এটা বত্রিশতম খণ্ডের একশো চব্বিশ পৃষ্ঠা। কত পৃষ্ঠা? একশো চব্বিশ পৃষ্ঠার মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের তাফসিরে বলেন, ওয়া কাউলুস সালিস, তৃতীয় বক্তব্য হলো এই যে আল কাউসার আওলাদুহু, এখানে কাউসারের অর্থ হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদ। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলছেন। তারপর কারণ বয়ান করছেন, শুনুন কেন। আল কাউসার আওলাদুহু, এখানে কাউসারের অর্থ হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদ, আহলে বাইত পাক। ক্বালু লিআন্না হাযিহি সূরা ইন্নামা নাযালাত রাদ্দান আলা মান আবাহু আলাইহিস সালাম বিআদামিল আওলাদ, কারণ এই সূরাটি নাযিলই হয়েছে ইন্নামা কালামে হাসার ব্যবহার করে এটাকে আরো শক্ত করে দিলেন ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বললেন এ সূরাটি কেবলমাত্র নাজিল হয়েছে দুশমনে রাসূল, যারা রাসূল পাক নিঃসন্তান হওয়ার ব্যাপারে ওনাকে আয়াত দান করেছিল, তার রাদ হিসাবে আল্লাহ এ সূরা নাজিল করেছেন। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিঃসন্তান, বলে যে তার উপরে আয়াত দান করেছিল, কেবলমাত্র এর রাদ হিসাবে, ইন্নামা শুধুমাত্র এর রাদ হিসাবে আল্লাহ পাক এই আয়াত নাজিল করে, এ সূরা নাজিল করেছেন। এই কারণে যেহেতু উনি নিঃসন্তান হওয়ার রাদের উপরে সূরা নাজিল হয়েছে, অতএব কাউসার দ্বারা ওনার সন্তান সন্ততিকে বোঝানো হয়েছে। এরপরে তিনি বলছেন ফাল মানা আন্নাহু ইয়াতিহি নাসলান, অতএব এই আয়াতের মানে হলো যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে নাসল দান করা হয়েছে। নাসল মানে বংশ দান করা হয়েছে, তাকে আল্লাহ পাক নাসল দান করেছেন। এরপরে ইমাম রাজি বলছেন দেখো, ফানজুরু কাম কুতিলা মিন আহলি আহলিল বাইত সুম্মাল আলামু মুমতালিয়ুন মুমতালিউম মিনহুম ওয়া লাম ইয়াবকা মিন বানি উমাইয়া ফিদ দুনিয়া আহাদ। বললেন এই আয়াত পাক দ্বারা আল্লাহ পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে নাসল দান করেছেন। এরপর বলছেন অতঃপর তোমরা দেখো, সমস্ত মানব জাতিকে বলছেন ইমাম ফখরুদ্দিন রাহমাতুল্লাহ আলাইহি, ফানজুরু কাম কুতিলা মিন আহলিল বাইত, কত আহলে বাইতকে তারা কতল করে দিয়েছে তোমরা লক্ষ্য করো। ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি বলছেন যে এরা কত আহলে বাইতকে শহীদ করে দিয়েছে ধরে ধরে, এমনকি কারবালায় শুধু ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালাম ব্যতীত আর ইমাম হাসান আল মুসান্না আলাইহিস সালাম বড় ইমাম পাকের শাহজাদা, এই দুই শাহজাদা ব্যতীত যত শাহজাদা ছিলেন সবকে শহীদ করে দিয়েছে, কেউ বাকি ছিল না। এরপরেও সবকে শহীদ করে দেওয়ার পরেও বরং লাম ইয়াবকা মিন বানি উমাইয়া ফিদ দুনিয়া আহাদুন, বরং দুনিয়ার বুকে যে বনু উমাইয়ারা সমস্ত আহলে বাইত পাককে ধরে ধরে শহীদ করে দিয়েছে, শহীদ করে দেওয়ার পরেও আজ দুনিয়ার বুকে বনু উমাইয়ার একটা সন্তানও বেঁচে নাই। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলছেন যারা শহীদ করলো সে বনু উমাইয়া, মুয়াবিয়া, আবু সুফিয়ান এই খানদানের একজনও বাকি নাই, অবশিষ্ট নাই। তারপরে বলছেন সুম্মানজুরু, তোমরা লক্ষ্য করো, দেখো, কানা ফীহিম মিনাল আকাবিরি মিনাল উলামাই কাল বাকির ওয়াস-সাবিক ওয়াল কাযিম ওয়ার রিদা আলাইহিমুস সালাম ওয়ান নাফসিজ যাকিয়্যাহ ওয়া আমসালিহিম। বললেন ধরে ধরে সকল আহলে বাইত পাককে শহীদ করে দেওয়ার পরেও মাত্র ইমাম হুসেন আলাইহিস সালাম থেকে এক শাহজাদা আর ইমাম হাসান আলাইহিস সালাম থেকে এক শাহজাদা, এই দুই থেকে এত আওলাদ আবার দুনিয়াতে ভরে গেল যে ইমাম বাকির আলাইহিস সালামের মতো, ইমাম জাফর সাদিক আলাইহিস সালাম, ইমাম মুসা আল কাযিম আলাইহিস সালাম, ইমাম আলী রেজা আলাইহিস সালাম, ইমাম নফসে জাকিয়া আলাইহিস সালাম, ইনাদের মতো বড় বড় ওলামা আহলে বাইতের ভিতরে দুনিয়ায় এসেছেন।
বড় বড়, শুধু আহলে বাইত নয়, শুধু আউলিয়া কেরাম নয়, শুধু ইমাম নয়, আকাবেরে ওলামা ছিলেন ইনারা, আকাবেরে ওলামা।
বেশক। বেশক।
সকল আহলে বাইত পাককে ধরে ধরে শহীদ করে দেওয়ার পরেও এক ইমাম হুসেনের সন্তান থেকে এবং এক ইমাম হাসান আলাইহিস সালামের সন্তান থেকে ফের দুনিয়াতে, সারা দুনিয়াতে আহলে বাইত পাক নবীজির আওলাদ পাকে ভরে গেছে।
বেশক।
কিন্তু যারা শহীদ করলো, ইমাম ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলছেন সেই বানু উমাইয়াদের একজনও পৃথিবীতে বেঁচে নাই। এই আয়াত পাক দ্বারা প্রমাণ যে আল্লাহ পাক যে বললেন ইন্না আতাইনাকাল কাউসার, কাউসারকে আবার বলা হয়, ইমাম বুখারী বলেছেন আল খায়রুল কাসীর, অর্থাৎ এই আহলে বাইত পাক যত খায়রুল কাসীর আছে, খায়ের পৃথিবীতে যত আছে, সকল খায়েরের মধ্যে সর্বোচ্চ খায়ের আহলে বাইতে নবী।
বেশক।
যত উত্তম আছে, যত ভালাই আছে, সবচেয়ে উত্তম, সবচেয়ে ভালাই আহলে বাইত পাক। এখানে খায়রুল কাসীর দ্বারাও আহলে বাইত পাককে বোঝানো হয়েছে। আর কাউসার এসেছে কাসরাত থেকে, কাসরাত থেকে কি থেকে? আধিক্য, আধিক্য। অর্থাৎ আল্লাহ পাক বলছেন যে শুধু আপনার বংশ নয়, বংশের এমন আধিক্য আমি দেব, এত আধিক্য দেব যে এক সব শহীদ হয়ে যাওয়ার পরেও দুই শাহজাদা থেকে সারা পৃথিবীতে আপনার কাসরাতে আওলাদ হবে, আওলাদের আধিক্য হবে, যে এত বেশি সৈয়দ জাদা দুনিয়ায় থাকবে, কারো বংশ এত বেশি থাকবে না, আর যারা শহীদ করবে তাদের আর বংশই থাকবে না। আল্লাহ পাক যে বললেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার, বরং তারাই নির্বংশ। তো যারাই রাসূল পাককে নির্বংশ করতে চেয়েছিল, আল্লাহ পাক সে বনু উমাইয়াকেই নির্বংশ করে দিয়েছেন। বললেন যে তারাই নির্বংশ, যারা উনাকে নির্বংশ করতে চেয়েছিল সবকে শহীদ করে দিয়ে, সব শাহজাদাকে, সব আওলাদকে শহীদ করে দিয়ে, যারা নবী পাককে নির্বংশ করতে চেয়েছিল, যারা শহীদ করলো তারাই নির্বংশ হয়ে গেল। বললেন তাদের, বললেন ওয়ালাম ইয়াবকা মিন মিন বানি মিন বানি উমাইয়া ফি দুনিয়া হাদুন, দুনিয়াতে বনু উমাইয়ার এক জন আর বাকি নাই, তারা নির্বংশ হয়ে গেল। বুঝতে পেরেছেন না? ফের এই আয়াতের তাফসিরে, এই আয়াতের তাফসিরে ইমাম বাইজাবি তাফসির আল বাইজাবিতে বাইরুত লেবানন প্রিন্ট পঞ্চম খণ্ডের তিনশো বিয়াল্লিশ পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন ওয়াকিলা আওলাদুহু। এখানে আল্লাহ পাক যে বলেছেন আমি তোমাকে আপনার হে, হে, হে আমার রাসূল, আমি আপনাকে কাউসার আতা করেছি, তো এখানে কাউসার বলতে বলা হয়েছে তার আওলাদ আতা করেছেন। ইমাম বাইজাবিও বলেছেন। কটা তাফসীর হলো? দুই নাম্বার। এবারে আসুন ইমাম জালালউদ্দিন সুয়ুতি ইমাম সাবি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে জালালাইনের হাসিয়া, হাসিয়া আস-সাবি ষষ্ঠ খণ্ড পৃষ্ঠা নম্বর দু হাজার চারশো সাঁইত্রিশ এর মধ্যে উল্লেখ করেছেন, আন্নাহু যুররিয়াত আন্নাহু যুররিয়াতুল কাসীরা আন্নাহু যুররিয়াতুল কাসীরাতুল মুবারাকা। আল্লাহ পাক বললেন যে আমি আপনাকে কাউসার দান করেছি, এর অর্থ নিশ্চয় আল্লাহ পাক তাকে পবিত্র যুররিয়াতের কাসরাত দান করেছেন। ইমাম সাবি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে এর অর্থ আল্লাহ পাক পবিত্র যুররিয়াতের আধিক্য দান করেছেন, কাসরাতে যুররিয়াত, বংশধর। বড় বড় আইম্মা ও মুফাসসিরিনে কেরাম এই কাউসারের অর্থ নিয়েছেন রাসূল পাকের আওলাদ আহলে বাইত পাক। এরপরে বলছেন ওয়াকাদ হাক্কাকাল্লাহু যালিক ফালা তাজিদ যুররিয়াতান লি আহাদিন লি আহাদিন মিনাল খালক মিসলা যুররিয়াতি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফি ফিল কাসরা ওয়ালা ফিল বারাকাতি ইলা ইয়াউমিল কিয়ামাহ। বলে আল্লাহ পাক তাহকিক করে দিয়েছেন এই আয়াত পাক নাজিল করে। ইমাম সাবি রহমাতুল্লাহ আলাইহি বলছেন আল্লাহ পাক তাহকিক করে দিয়েছেন এই আয়াত কারিমা নাজিল করে যে যত আওলাদ ও যুররিয়াত ও নসল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাসরাতের সাথে বৃদ্ধি আল্লাহ করেছেন, কায়নাতে কোন ইনসানের এত নসল বৃদ্ধি পায়নি। এটা আল্লাহ তাহকিক করে দিয়েছেন এই আয়াত, এই সূরা নাজিল করে দিয়ে। আল্লাহ পাক সূরা কিসের পরিপ্রেক্ষিতে নাজিল করেছেন আর মোল্লারা কোন দিকে নিয়ে যায়? এ ইমামকে পড়ো, এ মুফাসসিরিন মুফাসসিরিন কেরামকে পড়ো, তাহলে প্রমাণ হয়ে যাবে। তো আমার মেদিনীপুর দরবার পাক এটাও আহলে বাইত পাকের দরবার। তো এই সূরা কাউসার, এই কাউসারের মধ্যে মেদিনীপুর দরবারও শামিল, মেদিনীপুর দরবার পাক।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে গৌস, নারায়ে গৌস। আমাদের আকা মাওলা বর্তমান জামানার ইমাম হযরত সৈয়দ শাহ ইয়াসুফ আলী আল কাদরি, আমাদের আকা মাওলা বর্তমান জামানার ইমাম হযরত সৈয়দ শাহ ইয়াসুফ আলী আল কাদরি। নারায়ে তাকবীর।
তো ইমাম সাবি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে জালালাইনের হাসিয়াতে এবং হাসিয়া সাবির মধ্যে উল্লেখ করেছেন যে আল্লাহ পাক এ সূরা নাজিল করে তাহকিক করে দিয়েছেন যে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের এত আওলাদের আধিক্য ঘটেছে, কাসরাতে আওলাদ আল্লাহ পাক দান করেছেন, যা কোন মানুষের এত আধিক্য, এত সন্তান, এত আওলাদ ও নসল নসলের আধিক্য আল্লাহ পাক কোন ইনসানকে দেননি যতটা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। যার কারণে দেখুন না, পৃথিবীর এমন কোন দেশ নাই যে দেশে সৈয়দ জাদা নাই।
আহলে বাইত পাক নাই। আপনার বংশ আপনার এলাকাতেই, বরং চব্বিশ পরগনার বংশ চব্বিশ পরগনার ভিতরে উত্তরেও হয়তো নাই, হ্যাঁ মুর্শিদাবাদে নাই। আর মদিনাওয়ালার বংশ মদিনা শরীফে, মক্কা শরীফে, আরব আজমে, লন্ডনে, আমেরিকাতে, মালয়েশিয়াতে, সিঙ্গাপুরে, ভারতবর্ষে, পাকিস্তানে, বাংলাদেশে, লন্ডনে, কানাডাতে, সব দেশে আহলে বাইত পাক, মদিনাওয়ালার বংশ, মদিনাওয়ালার বংশ।
বেশক বেশক
আমার বংশ মুর্শিদাবাদে খুব জোর, যদি আমার বৈবাহিক সূত্র সম্পর্ক হয়েছে বীরভূমে তো বীরভূমে, না না একটু গিয়ে বর্ধমানে, এই পর্যন্ত আমাদের বংশ ছড়িয়েছে, তার বাইরে নাই, এইটুকু সীমাবদ্ধ।
সীমাবদ্ধ।
আর মদিনাওয়ালার বংশ সারা পৃথিবী জুড়ে সব সন্তানকে শহীদ করে দেওয়ার পরেও, সব আওলাদকে শহীদ করে দেওয়ার পরেও দুই সন্তান থেকে সারা পৃথিবীতে রসুল পাকের আহলে বাইত বংশধর। তাহলে বলুন, তাহলে রসুল পাকের নাসাল বড় না মানুষের নাসাল বড়? অন্য মানুষের। রসুল পাকের। আল্লাহ পাক যে বলছেন কাসরাতে আমি আওলাদ দান করছি করেছি, তা আল্লাহ পাক যার সন্তানকে রাখবে বলেন না, তাকে খতম করনেওয়ালা কি আছে? নো প্রোটেক্টর লাইক গড। রাখে আল্লাহ, মারে কে? বুঝতে পেরেছেন না? যার কারণে বনু উমাইয়া একটা ঘরেও বনু উমাইয়ার বংশ খুঁজে পাওয়া যাবে না, সারা পৃথিবীতে সৈয়দ জাদা আহলে বাইত পাক।